Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষ রান্নার রেসিপিতে আছে বাঁধাকপি বাটা, সম্পূর্ণ নিরামিষভাবে আজকের রেসিপি। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি বাঁধাকপি, এখানে অর্ধেক বাঁধাকপি নিয়েছি আর এরকম রাফলি কেটে নিয়েছি, বড় টুকরো করেই কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা জল। জলটা গরম করে এর মধ্যে বাঁধাকপির পাতাগুলো বা বাঁধাকপি টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর একটু এটা ভাপিয়ে নিতে হবে 7 থেকে 8 মিনিট। আমি এখানে বাঁধাকপি বড় টুকরো করেই কেটেছি, আপনারা ইচ্ছে হলে ছোট টুকরো করেও কাটতে পারেন। বাঁধাকপিগুলো 7 থেকে 8 মিনিট ভালো করে ভাপিয়ে নেব। দেখুন বাঁধাকপির টুকরোগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে বাঁধাকপির টুকরোগুলো জল থেকে অন্য একটা পাত্রে উঠিয়ে রাখছি আর ঠান্ডা করতে দিতে হবে। দেখুন বাঁধাকপি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা পেস্ট তৈরি করে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। আপনারা ইচ্ছে হলে শিলপাটাতেও বাঁধাকপি বেটে নিতে পারেন। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুনের থেকে একটু বেশি সর্ষের তেল। এই রেসিপি সর্ষের তেলে খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, আর আজকের রেসিপি বাঁধাকপি বাটা সম্পূর্ণ নিরামিষভাবে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার চ্যানেলের সব রেসিপি যেহেতু নিরামিষ, তাই যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে এর স্বাদটা খুবই ভালো লাগে। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। আর এই সময় গ্যাসের ফ্লেম সম্পূর্ণ মিডিয়ামে আছে। নাড়তে নাড়তে দেখুন বাঁধাকপি কিন্তু শুকিয়ে এসছে, বাঁধাকপি বাটা। এবার আরেকটু শুকিয়ে এলে এর ওপর থেকে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু বাঁধাকপি বাটায় খুবই ভালো লাগে। একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, ভীষণই খেতে ভালো লাগে। সর্ষের তেল দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি আর একদম শুকিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন যে কড়াই থেকে উঠে আসছে, ঠিক এই রকম একটা দলা পাকিয়ে আসছে, তখন বাঁধাকপি বাটা অন্য একটা পাত্রে তুলে রাখতে হবে। তৈরি হয়ে গেল বাঁধাকপি বাটা, সম্পূর্ণ নিরামিষ। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। শীতের দুপুরে গরম ভাতের সাথে আজকের রেসিপি একবার অবশ্যই ট্রাই করুন, ভীষণ ভালো লাগে খেতে।
যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও হাজির হয়ে যাব নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।